বেকারদের জন্য ভাতা প্রকল্পের নাম বাংলার যুবসাথি। রবিবার থেকে শুরু ক্যাম্প, জায়গায় জায়গায় লম্বা লাইন।
অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলে ঠিক করেছি।
রবিবার থেকে শুরু বাংলার যুবসাথী প্রকল্পের ক্যাম্প। বেকারদের জন্য ভাতা দেবে রাজ্য সরকার। তার আবেদন করতে প্রথম দিনে নানা জায়গায় লম্বা লাইন।
फर्स्ट ऑफ ऑल मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ, क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है और वो समझ के हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
এই প্রকল্পটা খুবই ভালো বেকার যুবকদের জন্য। ও নিজের কিছু একটু পড়াশোনা করতে পারবে, খরচা করতে পারবে, আর একটু আগে বাড়তে পারবে এই প্রকল্পের লাভ নিয়ে।
গত 5ই ফেব্রুয়ারি ছিল রাজ্য বাজেট, সেখানেই ঘোষণা করা হয় অন্তত মাধ্যমিক পাশ করা 21 থেকে 40 বছর বয়সী বেকারদের মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। প্রকল্পের নাম বাংলার যুবসাথী। আপাতত 5 বছর এই বেকার ভাতা মিলবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকাররাই এই ভাতা পাবেন।
21 से 40 साल तक जो 10 क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे। उसको 5 साल तक हम 1500 रुपया करके मंथली देंगे। About 30 lakhs youth will be motivated and generated.
রবিবার থেকে বাংলার যুবসাথীর ক্যাম্প শুরু, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত।
ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আরেকটা নতুন প্রকল্প Mamata Banerjee এনেছে, ওটাতে আমরা খুবই আপ্লুত।
Mamata Banerjee সারা সবসময় আমাদের পাশে রয়েছে। যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনো অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
দলমত নির্বিশেষে বাংলার যুবসাথী প্রকল্পের ক্যাম্প।
দুই ছেলের জন্য ফর্ম নেব, লাইনে দাঁড়িয়ে আছি। বিভিন্ন রাজনৈতিক দল আমি তো দেখতে পাচ্ছি, আমি তো এখানকার ছেলে, আমি তো চিনি। সমস্ত রাজনৈতিক দলের ছেলেরাই আছে, তাদের মেয়েরাও আছে। আমি বামপন্থী।
News 18 Bangla.
রাজ্যে এবার বেকার ভাতা, রবিবার থেকে ক্যাম্প শুরু। ভোটের বাংলায় বেকার ভাতা নিয়ে হাওয়া গরম।
চাঁচলে যুবসাথীর ক্যাম্পে ভিড়ে ভিড়।
তো আমরা বেকার, এই টাকাটা আমাদের পড়াশোনা থেকে কাজে লাগবে।
যারা এখনো পর্যন্ত চাকরি বাকরির জন্য চেষ্টা করছি কিন্তু এখনো পাইনি, তাদের জন্য অনেক উপকার হবে।
मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है। हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
মানুষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছে, মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, আমরা সেটাকেই সম্মান জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
কাউকে যদি বহুদিন বছরের পর বছর কাউকে না খাইয়ে রাখা হয়, তারপরে খিচুড়ির লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেটা কি খুব গ্লোরিয়াস ব্যাপার? 50 টাকায় দিন চালাতে বলছেন, গুটকার পয়সার লাইনে দাঁড় করাচ্ছেন। কোন রকম লোভে পড়ে বাঙালি পা দেবেন না। বিজেপি আসবে, যারা ভাতা পাওয়ার যোগ্য অনেক বেশি পাবেন।
বাংলার যুবসাথী এই প্রকল্পে বেকারদের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার, মাসে মাসে ১৫০০ টাকা করে। রবিবার থেকে এর জন্য আবেদন শুরু, ক্যাম্পে ক্যাম্পে ভিড়ে ভিড়। ২১-এর ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা আর ২৬-এর ভোটের আগে যুবসাথী। রাজনৈতিক মহলের মতে এই প্রকল্প তরুণ প্রজন্মের ভোটকে তৃণমূলের দিকে টানতে পারে, ঠিক যেমনটা হয়েছিল ২১-এ। লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা ডিভিডেন্ড দিয়েছিল, মহিলারা ঢিলে ভোট দিয়েছিলেন তৃণমূলকে। ২০২১ সালে ক্ষমতায় ফেরার পরেই লক্ষ্মীর ভান্ডার চালু করে তৃণমূল সরকার। প্রথমে ছিল মাসে ৫০০ টাকা। ২০২৪-এর লোকসভা ভোটের আগে তা দ্বিগুণ করা হয়, ৫০০ থেকে ১০০০। সেই ফলও ২৪-এর ভোট বাক্সে মিলেছে। ২৬-এও লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে করা হয়েছে ১৫০০। এর সঙ্গে এবার চালু বেকার ভাতা। ন্যূনতম মাধ্যমিক পাশ করা ২১ থেকে ৪০ বছর বয়সীরা এই বেকার ভাতা পাবেন।
সব জায়গায় লম্বা লাইন, এটাই প্রমাণ করে আমাদের দেশের, আমাদের রাজ্যের দারিদ্রতা কত। এই যে মানুষের ক্ষোভ, বেকারদের ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রশমিত করে আমি ভোটের বৈতরণী পার হয়ে যাই।
সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। গোটা দেশে কর্মসংস্থানটা নেগেটিভ, পশ্চিমবঙ্গে উল্টো, কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে।
প্রথম বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমবঙ্গে বেকার ভাতা চালু হয়েছিল। ১৯৭৮ সাল থেকে ১৯৮৭ পর্যন্ত দেওয়া হয় বেকার ভাতা। শুরু হয়েছিল মাসে ১২৫ টাকা দিয়ে, ধাপে ধাপে তা বেড়ে হয়েছিল ৫০০ টাকা।
বেকার ভাতা আবার ফিরল রাজ্যে, ভোটের বাংলায় জানিয়ে হাওয়া গরম। News 18 Bangla.
প্রথম দিনে যুবসাথীতে 5.5 লক্ষ আবেদন। গতকাল থেকে বিধানসভা ভিত্তিক ক্যাম্প চালু। স্বনির্ভর বাংলার কর্মসূচির প্রথম দিনেই ব্যাপক সাড়া। আর প্রথম দিনেই 6 লক্ষেরও বেশি আবেদন জমা পড়ে। 6 লক্ষের বেশি আবেদনের 90%ই যুবসাথী প্রকল্পের জন্য। অর্থাৎ শুধুমাত্র যুবসাথী প্রকল্পেই প্রায় 5.5 লক্ষ আবেদন জমা পড়ল। স্বনির্ভর বাংলার অধীনে যুবসাথী, লক্ষ্মীর ভান্ডার সহ মোট 4 প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হয়েছে।